আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বহু রঙের ছোট্ট একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে আবার উপস্থিত হলাম আমি। আজকের বিষয়টা হলো একটু ভিন্ন। আমাদের বহু রঙের কিছু কাস্টমার আছেন যারা আমাদেরকে তাদের কাস্টমাইজ মাপটা আমাদেরকে দেয়, আমরা সেভাবে তাদেরকে পাঞ্জাবি বানিয়ে দিই। তো এখানে একটু সমস্যা হয়, অনেকটা দেখা যায় টাইম ওয়াইজ দিতে পারি না আমরা, কারণ আমাদের প্যাটার্নের কাজ হয়। আমাদের প্যাটার্নের কাজ হওয়ার ফাঁকে দিয়ে কাস্টমাইজ করে পাঞ্জাবি দিতে আমাদের একটু সময় লাগে। সেক্ষেত্রে আমরা যে এখন যেটা করবো সেটা হলো আমাদের কিছু কাপড় অলরেডি চলে আসছে বহুরং প্রোডাকশন হাউসে বহু রঙের। তো আমরা আজকে শুধু আপনাদেরকে কাপড় দেখাবো এবং আমি আপনাদেরকে একদিন থেকে 2 দিন সময় দেবো। এই 2 দিন সময়ের ভিতরে আমাদের পছন্দের কাপড়গুলো সিলেক্ট করার পরে আমাদের মেসেঞ্জারে অথবা হোয়াটসঅ্যাপে আমাদের সাথে যোগাযোগ করবেন এবং অবশ্যই কাপড়টা আমাদেরকে শেয়ার করবেন যে এই কাপড়টা এবং আপনার মাপটা আমাদেরকে দিবেন যে এই মাপে আমার এই কাপড়টার পাঞ্জাবি আপনারা তৈরি করে দিবেন। তো আমরা এটা 2 দিন পরে আমাদের যে প্রোডাক্টের কাপড় চলে আসছে আমাদের হাউসে, এগুলোকে আমরা আমাদের কাস্টমাইজ সাইজ তৈরি করে ফেলবো। তো আমি সাপোজ আমি আপনাকে একটু হাতে নিয়ে বুঝাই, যেমন এইটা একটা ফেব্রিক আমরা নিয়ে এসেছি, এটার 40, 42, 44, 46 করব। তো এই কাপড়টা দেখা যায় একজনের পছন্দ হয়েছে আমাদের কাস্টমারের, অনেক পুরোনো কাস্টমার যাদের সাথে আমাদের খুব ভালো সম্পর্ক, তো সে চাইবে তার বডির সাইজ করে বানাই দেবো, কিন্তু সেক্ষেত্রে আমাদের সম্ভব হবে না, কারণ এই কাপড়টা আমরা যতটুকু কোয়ান্টিটি আনছি এইটার ভিতর দিকে আমাদের সাইজগুলো তৈরি করব। তো সেক্ষেত্রে আপনারা কিন্তু পাঞ্জাবি কাপড়গুলো দিয়ে আপনাদের মাপ মতো পাঞ্জাবি তৈরি করতে পারবেন না। তো সেই জন্য আমি আপনাদেরকে আজকের কাপড়গুলো দেখাবো, সাথে সাথে আমি বলে দেবো এই কাপড়গুলো আমাদের 2 দিন পর্যন্ত সময় থাকবে। আপনারা চাইলে আপনাদের বডির সাইজগুলো আমাদেরকে ইনশিওর করবেন এবং কাপড়গুলো আমাদেরকে স্ক্রিনশট দিয়ে দিবেন। সেই প্রোডাক্টগুলো আমরা আপনাদের বডি সাইজ দিয়ে তৈরি করে দিতে পারবো। 2 দিন পরে আমরা এগুলো 40, 42, 44-এর আমাদের যে প্যাটার্ন আছে প্যাটার্নে তৈরি করে ফেলবো। এ হলো কথা। আমি প্রথমে যদি এই কাপড়টা হাতে নিচ্ছি, এটা ব্ল্যাকের ভিতরে কটন চেক, এটা আমরা তৈরি করব হলো কালো পাইপিং দিয়ে, কলার ছাড়া হবে, এটা গোল গলা হবে, পাইপিং হবে এবং প্লেট হবে আপনার কালো দিয়ে। চাইলে এই প্রোডাক্টটা আপনারা চাইলে একদিন থেকে 2 দিনের ভিতরে আপনারা আপনাদের কাস্টমাইজ সাইজ করে তৈরি করে নিতে পারবেন। তো দ্বিতীয় কাপড়টা আমি দেখাই আপনাদেরকে। এটার সাথে দুইটা কাপড় আছে, এটা ফ্যান্সি কটন, এটা হলো স্ল্যাব কটন। স্ল্যাব কটনটা আমরা একটু অন্যরকম করবো, একদম সিম্পল হবে, কিন্তু কলারের ভিতরে আমরা এটা দিয়ে দেবো, কলার এবং বুতাম পট্টিতে আপনার ক্যাট সাইড যে একটা গেট আপ থাকে দেখবেন শার্টের ভিতরে ইনসাইডে, আমরা এটা ইনসাইডে দিয়ে দেবো কলার এবং বুতাম পট্টিতে। তো সাদা হবে এটা, আমি কাছ থেকে দেখালে তো কাপড়, ও আমি একটা বলি, সেটা হলো আমার ভিডিওতে কাপড় যারা স্পষ্ট বুঝতে পারবেন না তারা অবশ্যই আমাদেরকে নক করবেন, আমরা আপনাদেরকে স্ক্রিনশট, আমরা সুন্দর একটা ক্লোজ শট নিয়ে আপনাদেরকে ফেব্রিকটা বুঝাই দেবো ডিটেল। এটা হালকা স্ল্যাব আছে, তো এটার সাথে সিমিলার ফেব্রিক হলো এটা ফ্যান্সি কটন, দুইটা কালার আছে। এই দুইটা কালারের ভিতরে কারো যদি পছন্দ হয় আমাদের 2 দিন সময় থাকলো আপনাদেরকে আমরা চাইলে আপনাদের কাস্টমাইজ করে দিতে পারবো। তারপরে আমাদের সময় থাকবে না, আমরা এগুলা প্যাটার্ন ওয়াইজ পাঞ্জাবি তৈরি করে ফেলবো। তারপরে ওইটা গেল হলো সাদা এবং বিস্কিট কালারটা হলো আপনার একটা হলো স্ল্যাব, একটা হলো ফ্যান্সি। তারপরে এখন যেটা দেখাবো এই কাপড়টা হলো ক্রাশ, আসলে ক্রাশ হওয়ার মতো কাপড়টা।
এটার ভিতরে একটা সুন্দর ইয়ে আছে, কুচকানো কুচকানো ভাব আছে। এটা দুইটা কালার, সেম কাপড়ের দুইটা কালার, এটা এবং এটা, এই দুটো ক্রাশ কাপড়। আমি শুধু হালকার উপরে ভিডিওটা ছোট করবো, এই জন্য দেখাই দিচ্ছি। এইটা হলো আপনার শার্টিনের ভিতরে স্টেপ, শার্টের ভিতরে স্টেপ, এটার ভিতরে কন্ট্রাস্ট করবো। কন্ট্রাস্টের কাপড় আমরা নিয়ে আসছি, এটার সাথে করবো এটা কলার এবং হাতায় হবে কন্ট্রাস্টটা। আর একটা আছে এই কালার, এটার সাথে কন্ট্রাস্ট হবে আপনার এইটা। সবগুলো দামি কাপড়, ইন্ডিয়ান ফেব্রিক এবং কন্ট্রাস্টটাও ইন্ডিয়ান গিজা কটনের। সুতরাং আপনার কাপড়ের কোয়ালিটি নিয়ে কোনো রকম চিন্তা ভাবনা করবেন না, কোনো রকম চিন্তা দুশ্চিন্তা ছাড়াই আমাদেরকে অর্ডার করতে পারেন। এটা দুইটা কালার আছে, দুইটা কালার থেকে অর্ডার করতে পারবেন। এটা হলো স্টাইপের ভিতরে যারা পড়তে চান, কন্ট্রাস্টের ভিতরে যারা পড়তে চান। তারপরে আমরা দেখাবো হলো প্রিন্ট। এটা হলো ডুবি কটন, 100% ইন্ডিয়ান। এখন প্রিন্টেরগুলো দেখাচ্ছি আপনাদেরকে। এটা একটা পাঞ্জাবির ফেব্রিক, প্রিন্ট হবে। এটা চাইলে আপনারা 2 দিনের ভিতরে আমাদেরকে অর্ডার করতে পারেন, আপনার কাস্টমাইজ সাইজ যদি তৈরি করে নিতে চান। অ্যাশ কালার, এটাও গিজা প্রিন্ট, গিজা প্রিন্ট এটা একটু লাইট কালারের ভিতরে যারা পছন্দ। এটা একটা খুব সুন্দর কাপড়, আমি দেখাই আপনাদেরকে। গিজা কটনের ভিতরে এটা একদম সিম্পল পাঞ্জাবি হবে, এটাতে কোনো কন্ট্রাস্ট হবে না, কিচ্ছু হবে না। এটা কাপড়টা অনেক দামি কাপড় এবং পুরো কাপড়টা যেহেতু প্রিন্ট, এটাতে আমরা আর কোনো কাজ করব না, একদম সিম্পলি করব। তো প্রিন্ট আমি দুইটা দেখাইলাম, আরো আর নাই বোধহয়, হ্যাঁ তিনটা দেখাইছি, একটা দেখাইছি, এটা দেখাইছি, আর অ্যাশ কালার এটা দেখাইছি। তো মোটামুটি প্রিন্ট তিনটা দেখাইলাম। এখন আসি আমাদের সর্বোচ্চ রেটের যে কাপড়টা, এটা আপনারা ব্যাম্বো অনেকেই হয়তো পরছেন, কিন্তু ব্যাম্বোর ভিতরে এখন একটা বের হয়েছে আপনার এই কাপড়টা। এটার ফ্রন্ট সাইড আছে, এটা ফ্রন্ট সাইড সম্ভবত। আমি কালারগুলো আরো ক্লোজ শর্ট নিয়ে আপনাদেরকে দেখাবো। আমি আপাতত ভিডিওগুলো দেখাচ্ছি আপনাদেরকে কাপড়টা। এটা অনেক স্মুথ কাপড়, এটা লেজার, এটা একটা কালার আছে। এটা আপনারা পছন্দ করে আপাতত রাখেন, স্ক্রিনশট দিয়ে রাখেন, আমাদের ইনবক্সে আপনারা সাইজগুলো দিয়ে আপনার কাপড়গুলো দিয়ে ছবি দিবেন। এটা একটা কাপড়। ব্যাম্বোর আপনার তিনটা কালেকশন, তিনটা কালার দেখালাম ব্যাম্বোর, এই একটা কালার, এই একটা কালার, এই একটা কালার। তো আপাতত আজকের ভিডিওতে এই কটা কালারই দেখাইলাম। আপনারা চাইলে আমাদের 2 দিনের ভিতরে যদি আপনাদের কাস্টমাইজ সাইজ আমাদের কাছ থেকে তৈরি করে নিতে চান এই ফেব্রিকগুলো দিয়ে, অবশ্যই ফেব্রিকগুলোর স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্সে জানাবেন এবং আপনার সাইজগুলো দেবেন। আমরা 2 দিনের ভিতরে চাইলে আপনাকে আপনার বডির সাইজে পাঞ্জাবি বানিয়ে দেবো। এর বাইরে 2 দিন পরে অর্ডার দিতে গেলে আমাদের কিন্তু প্যাটার্ন ওয়াইজ আপনাদের নিতে হবে, হয়তো 40, 42, 44। ঠিক আছে, সবাই ভালো থাকবেন। বহুরঙের পক্ষ থেকে আপনাকে আবার সালাম জানিয়ে শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।